আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব মিনি desk fan. এটা মিরা ব্র্যান্ডের থাইল্যান্ডের একটি ফ্যান, আট ইঞ্চি মিনি desk fan. এটা খুবই উন্নত মানের একটি মিনি desk fan. আপনারা যদি বাসা বা অফিসের জন্য মিনি desk fan নিতে চান তাহলে এই ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটি আট ইঞ্চি সাইজের একটি ছোট সিলিং ফ্যান, যেটা খুবই উন্নত মানের। এটা আপনারা ওয়ালে সেট করতে পারবেন এবং চাইলে ডেস্কে বা বিছানার পিছনে রাখতে পারবেন। ফ্যানটি গ্রে কালারের একটি ছোট desk fan. আপনারা চাইলে এটা ফোল্ডিং করতে পারবেন, দেয়ালেও সেট করতে পারবেন, দেয়ালে দেয়ালেও সেট করতে পারবেন, ডেস্কেও ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পারেন এটা দুশো বিশ ভোল্টের একটি ফ্যান, বক্সের গায়ে দেওয়া আছে মাত্র চল্লিশ ওয়াট, দুশো বিশ ভোল্টের একটি মিনি desk fan. ফ্যানটির মোটর কপার কয়েলের মোটর এবং থার্মাল ফিউজ সিস্টেম দেওয়া আছে। ফ্যানটি আপনারা ওয়ালে সেট করতে পারবেন এবং যে কোনো জায়গায় ইজিলি সেট করা যাবে। ফ্যানটি দেখতে পারেন খুবই উন্নত মানের সিস্টেম, এখানে ধরার সিস্টেম আছে বা চাইলে যে কোনো দিকে সহজে মুভ করতে পারবেন। ফ্যানটি আপনারা সহজেই সেট করতে পারবেন, এটা সেট করার কিছুই নয়। ফ্যানটি আপনারা প্যাক থেকে আনবক্স করেই ব্যবহার করতে পারবেন। এবং ফ্যানটি আপনারা চালিয়ে দেখা যায়। এখানে ফ্যানের অন অফ সুইচ আছে, এখানে প্রথম বাম দিকে লো সুইচ, মাঝখানে অফ, ডান দিকে হাই সুইচ। এটা টোটালি সাউন্ডলেস একটি ফ্যান, আপনারা সহজে ব্যবহার করতে পারবেন, কোনো শব্দ হবে না। ফ্যানটা আপনারা সহজে ব্যবহার করতে পারবেন, কোনো সাউন্ডলেস একটি desk fan. ফ্যানটি আপনারা চাইলে যে কোনো স্থানে সেট করতে পারবেন। এখানে ওয়ালে লাগানোর সিস্টেম আছে, আপনারা যে কোনো স্থানে খুব সহজে ওয়ালে সেট করে ব্যবহার করতে পারবেন। আর ফ্যানটি ডাস্ট প্রুফ একটি ফ্যান, খুব সহজেই যে কোনো জায়গায় আপনারা সেট করে নিতে পারবেন। প্রোডাক্টটি অর্ডার করতে ও বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা দেশে সর্বনিম্ন দামে প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি নতুন ভিডিও। ধন্যবাদ।